Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি যাচ্ছি ট্যুরে বন্ধুদের সাথে। তো এখন এখান থেকে সরাসরি আমরা যাব উত্তরায়। উত্তরা থেকে কমলাপুর রেল স্টেশন হয়ে ট্রেনে করে, মানে লোকাল ট্রেনে করে যাব, কারণ আমরা আন্তঃপরিবহন এগুলো কোনো কিছু পাই নাই। তো আমরা রাত্রে যাইতেছি এই জন্য। তো বন্ধুরা সবাই মিলে উত্তরায় এখন মেট্রো রেলে উঠবো। ফার্স্ট টাইম যাচ্ছি আমরা সীতাকুণ্ডে। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played.
আমরা ট্রেন থেকে সীতাকুণ্ড নেমেই একটি সিএনজি নেই। সিএনজি প্রতি পার্সন 20 টাকা করে চন্দ্রনাথ পাহাড়ে চলে আসি। তো এখানে আসার পরে সেই অসাধারণ একটি ভিউ দেখা যাবে। তো এখানে কতগুলো দোকান আছে, ওইখান থেকে বাসের লাঠি উঠি নিয়ে তারপরে যাইতে হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাগ তো বেশি হেভি না, আমাদের সাথে থাকলে প্রবলেম নাই।
না না, ব্যাগ কষ্ট হইব।
সমস্যা নাই, ব্যাগ রেখে গেলে সমস্যা নাই তো, ব্যাগ রেখে গেলে সমস্যা নাই।
না, আমি ব্যাগ রেখে দেবো। ভাইয়া দেখি একটা ছোট্ট বাস দেবো।
বড়টা দাও, পরে পড়লে আবার।
আমরা ডুয়েট আসছি।
রনি ভাই কোথায়? ওই তো আবার ব্রেক মারলো কে?
আমি উঠছি না, তুমি না।
কি রনি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা এই যে ছবি তুলবো।
বাইরে এই জায়গাতে ভিউ তো সে আহে।
আল্লাহ, মাথা দেখি মাথাটা ঘুরে।
কিছু না, অল্প একটু তো, 2 ঘন্টা দেনা যাইবই।
কয়টা বাজে নামবো তাইলে এখন উঠলে?
আরে ওই পোলা এমনি কইয়া দিছে 4 ঘন্টা।
2 ঘন্টা লাগবো যাইতে।
আরে আরে এই যে কদ্দুর 10 মিনিটের রাস্তা।
আমি যাবো না।
কি একটা গ্রুপ ফটো তুলি। এর আগে ওঠা শুরু করি।
লাড়িটাই তো আমার চেয়ে বড়।
চন্দ্রনাথ পাহাড়টি ছিল বিশাল একটি বড় আর অনেক সুন্দর। অনেক বানর দেখলাম আমরা। অনেকে বলতেছিল যে এখানে ভাল্লুক আছে, বাঘ আছে, কিন্তু বাঘ যে আছে এটা আমি বিশ্বাস করি নাই। কিন্তু ওই জায়গার দোকানদারগুলো বলতেছিল যে বাঘ আছে। তো আমরা পাহাড়ে ওঠা মাত্র শুরু করছি। একজন বলতেছিল পুরাপুরি উঠতে নাকি 2 ঘন্টা সময় লাগে, কিন্তু এত বেশি সময় লাগার কথা না, কিন্তু আমরা চেষ্টা করবো যে পুরাটা যাতে উঠতে পারি।
দুই পাহাড় আসতেছে পিছনে, মোটু পাতলু আসতেছে, আর আমরা উপরে যাইতেছি।
না না, আমরা হচ্ছে নোবিতা সিজুকা। আমার আপনি সাইডে রাখতে আমি পড়ে গেল জঙ্গলের মধ্যে।
একটু উপরে উঠতে অনেকগুলো বানর দেখতে পারলাম আমরা। আর পাশে একটা মন্দির আছে মনে হয় হিন্দুদের, বড় একটা গেট আছে।
I wish a void opened in the air to suck me up, 'cause I really, really don't care. While I'm falling, I wondered if you would miss me when I'm gone. While I'm falling, I wondered if you would miss me when I am gone. I feel so hollow, hollow inside, hollow inside. Promise me everything, promise me everything, but please don't lie. Please don't lie. Disappointment echoes in my brain. Anyone would really go insane. Empty hands promised me everything, Gave me nothing in the end. While I'm falling, I wondered if you would.
Chandranath পাহাড়ের মাঝামাঝি উঠলে আপনারা একটা দোকান দেখতে পারবেন, ওইখান থেকে পানি বা অন্যান্য কিছু জুস টুস খাইতে পারবেন।
বাইরে ভাই আমরা কত উপরে, একবার শেষটা উঠে ছাড়বো আমরা, দেখবো শেষে কি আছে, কি আছে শেষে। ওই যে আরেকটু, আবার গুহা গুহার মতো। এদিকে দেখো পুরা খাড়া, টাকা না আবার বেড়ে যাবা। আর কেউ ওটিতে বাদে, এটা কিন্তু বাস, কিন্তু ভাঙ্গা বাস। ও বাবা রে, আরেকটু, আরেকটু না, আরেক পাহাড় তো আরো দূরে। এখান থেকে ভাই আরো কতটুকু দূর? আর আধা ঘন্টা লাগবো। আমরা যাবো না এত কি, আরো বলো আধা ঘন্টা লাগবো, মরে যাবো। এখান থেকে একটা ছবি তোলা লাগে উঠতেছি।
চন্দ্রনাথ পাহাড়ের যাত্রা আমরা এখানেই শেষ করতেছি, কারণ ওইটার সিঁড়িগুলো অনেক খাড়া, তো আমাদের সাথে যারা আছে তারা উঠতে পারবে না, তার জন্য। তারপর চন্দ্রনাথ পাহাড় ঘোরার পরে আমরা চলে আসলাম গুলিয়াখালী সি বিচে। তো এখানে আসার পরে সিএনজিতে নামলাম, নামার পরে একটা বিশাল প্রান্তর প্রায় মাঠের মতো, তো ওইটা পার হইয়া তারপরে আর কি সমুদ্রটা দেখা যাবে। আমরা বুঝতে পারি না যে জায়গাটা এত সুন্দর, প্রথমে বোঝা যায় নাই, যত আমরা কাছে যাচ্ছিলাম সমুদ্রের ততই সৌন্দর্যটা বেড়ে যাচ্ছিল আর কি।
I didn't think we could fall in love. Broken from the start, chained to our past. We had closed hearts. We are breaking free. It's just you and me. We might fall apart, but we're running away with our hearts. Can we break free? Can we break free? Can we break free? Can we?
They were blinded, tried to deny us. Didn't think we were following our hearts. We are breaking free. It's just you and me. We might fall apart, but we're running away with our hearts. Can we break free?
তো ব্লগটি এই জায়গায় শেষ করে দিতে হচ্ছে, কারণ আমরা এরপরে আর তাড়াহুড়ার জন্য আর কিছু ভিডিও করতে পারি নাই। তো আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।